রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক, শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক, শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে, ইতিমধ্যেই সারা রাজ্যে একটা খবর ছড়িয়ে পড়েছে। সম্ভবত গতকাল একটা পত্রিকায় বেরিয়েছে, পত্রিকাটা সম্ভবত এই সময় নামক পত্রিকাতে বেরিয়েছে, মাধ্যমিক স্তরে ড্রপ আউটের বড় কারণ হচ্ছে SSK-MSK। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় এই হেডিংটাকে কেন্দ্র করে। দেখুন, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্যে এসএসকেগুলো তৈরি হয়েছিল 2000 সালে, এমএসকেগুলো তৈরি হয়েছিল 2003 সালে। শিক্ষাবিদ অমর্ত্য সেনের পরামর্শ অনুযায়ী তৎকালীন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য প্রত্যন্ত গ্রাম এলাকায় যেখানে স্কুল ছুটের সংখ্যা দিনের পর দিন বাড়ছিল, অর্থাৎ 1 কিলোমিটারের মধ্যে প্রাথমিক বিদ্যালয় নেই এ ধরনের এলাকায় এবং 3 কিলোমিটারের মধ্যে আপার প্রাইমারি বা হাই স্কুল নেই এই ধরনের এলাকায় এই SSK-MSK শিক্ষা কেন্দ্রগুলি তৈরি হয়েছিল সেই সময়। উদ্দেশ্য ছিল স্কুল ছুট কমানোর। তার মানে এটা পরিষ্কার যে স্কুল ছুট দিনের পর দিন বাড়ছিল, সেটাকে কমানোর উদ্দেশ্যেই এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এবং শিশু শিক্ষা কেন্দ্র তৈরি হয়েছিল। তার সাফল্য <clears throat> রাজ্যবাসী দেখেছে। 2003 সাল থেকে অক্লান্ত পরিশ্রম করে এই এমএসকে এবং এসএসকেগুলি প্রত্যন্ত গ্রাম এলাকায়, বিশেষ করে সংখ্যালঘু এলাকা, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এলাকা এবং আদিবাসী এলাকায় এই ধরনের স্কুলগুলো গড়ে উঠেছিল। এসএসকেগুলোর ক্ষেত্রে বেশিরভাগই দেখা যাবে সংখ্যালঘু এবং এসসি, এসটি বা আদিবাসী পাড়ার মধ্যে এখনও অবস্থান করছে। স্কুলগুলোতে এসএসকেগুলোতে চারজন এবং এমএসকেগুলোতে প্রথমে প্রাথমিকভাবে 2003 সালে দুজন, তারপরে 4-5 সালে আরও দুজন এবং 6, 7, 8-এর মধ্যে আরও দুজন করে ছজন শিক্ষক সেখানে নিয়োগ হয়েছিল।
যাই হোক, স্কুলগুলো 2000 সাল থেকে এসএসকে এবং 2003 সাল থেকে এমএসকেগুলো গড়ে ওঠার পর এই রাজ্যে ড্রপ আউটের সংখ্যা সাংঘাতিকভাবে কমে গিয়েছিল। 2016, 17, 18 সাল পর্যন্ত ড্রপ আউটের সংখ্যা যথেষ্ট কমেছিল এবং ড্রপ আউট নেই এই ধরনের একটা খবরও বেরিয়েছিল। এবং রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার একটা স্বীকৃতি পেয়েছিল কেন্দ্রের তরফ থেকে বা বিভিন্ন রিপোর্টে যে পশ্চিমবঙ্গে ড্রপ আউটের সংখ্যা একেবারেই কম, একটা ভালো জায়গায় অবস্থান করছে। হঠাৎ গতকাল যেটা দেখতে পাওয়া গেল যে ড্রপ আউটের সংখ্যা নাকি পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে প্রথম এবং মাধ্যমিক স্তরে সেটা। এইটা নিয়ে দায়ী করা হয়েছে SSK-MSK শিক্ষা কেন্দ্রগুলিকে। আমি প্রথমেই বলতে চাই, যে সংবাদপত্রে এই খবরটা বেরিয়েছে তিনি কোনো খোঁজ খবর না রেখে এই ধরনের একটা খবর পরিবেশন করেছেন। আমরা SSK-MSK সংগঠনের পক্ষ থেকে তীব্র বিরোধিতা করছি। পাশাপাশি বলতে চাই, যদি এই খবরের কিছুটা সত্যতা থাকে, অবশ্যই আছে আমরা মনে করি, তার জন্য দায়ী কে? SSK-MSK শিক্ষক শিক্ষিকা নাকি অন্য কেউ? আমরা বারবার বলেছি, পরিষ্কার ভাষায় বলেছি যে আমরা একেবারে নিম্ন শ্রেণীর গরিব মানুষের ঘরের ছেলেমেয়েদের নিয়ে এসে আমরা স্কুলে তাদের পাঠদান করাই। SSK-MSKগুলোতে যারা পড়াশোনা করে তারা অধিকাংশই SC ST পরিবারের, আদিবাসী পরিবারের এবং জেনারেল কাস্টের খুবই কম, সংখ্যালঘু এলাকাতেও বা সংখ্যালঘু ছাত্রছাত্রীর সংখ্যাও যথেষ্ট পরিমাণ। অর্থাৎ এক কথায় বলতে গেলে SC, ST, আদিবাসী এবং সংখ্যালঘু এই তিনটে সম্প্রদায়ের 90 থেকে 95% শিক্ষার্থী এই সমস্ত শিক্ষাকেন্দ্রে পড়াশোনা করে। আজকে 2010 সালের পর থেকে এই শিক্ষা কেন্দ্রগুলিতে সম্পূর্ণভাবে নিয়োগ বন্ধ করা হয়েছে। দেখুন, এসএসকেগুলোতে পিপি থেকে আরম্ভ করে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়, এমএসকেগুলোতে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা MSK শিক্ষা কেন্দ্রগুলি। তো সেখানে আমরা লক্ষ্য করে দেখেছি, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পড়ানোর পর <clears throat> বেশ কিছু ছাত্রছাত্রী আমি আগেই বলেছি, একেবারেই অনুন্নত পরিবার থেকে, একেবারেই দুস্থ পরিবার থেকে এমএসকেগুলোতে ছাত্রছাত্রীরা আসে। তাই তারা 8 পাস করে যাওয়ার পরে অভাবের তাড়নায় বা দূরবর্তী স্কুলে যেতে না পারার জন্য বা দিনের পর দিন স্কুলে কিছুটা হলেও খরচ বৃদ্ধি করার জন্য তারা আর পড়াশোনায় মনোযোগী হতে পারছে না। তাই আমরা বারবার দাবি করে আসছি দীর্ঘ 10 বছর থেকে যে এই শিক্ষা কেন্দ্রগুলিতে অষ্টম থেকে নবম, নবম দশম শ্রেণী চালু করা হোক এবং শিক্ষক নিয়োগ করা হোক। কিন্তু বর্তমান সরকার কোনোরকম কর্ণপাত না করে এই শিক্ষা কেন্দ্রগুলিকে সুপরিকল্পিতভাবে তুলে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। আমার মনে হয় এই যে সংবাদপত্রে যে খবরটা বেরিয়েছে, এটাও একটা সরকারের সুচতুর মনোভাবের বহিঃপ্রকাশ। অর্থাৎ আগামী দিনে এই শিক্ষা কেন্দ্রগুলিকে বন্ধ করে দেওয়ার জন্য তারা যে পরিকল্পনা করেছে, আমি ইতিপূর্বে দুটো ভিডিওতে এটা বলেছি, তো সেটা আরও পরিষ্কার হয়ে গেল। আমি অনুরোধ করব রাজ্যের সমস্ত নেতৃত্বদের বিষয়টা ভাবার জন্য। এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করে দেখছি রাজ্যের কিছু কিছু নেতৃত্ব, আর বলতে বাধ্য হচ্ছি, না বলে আর থাকা যাচ্ছে না, এখনও এই সরকারের পদলেহন করে যাচ্ছে, যারা দিনের পর দিন প্রায় এই 12-13 বছর ধরে এই শিক্ষা কেন্দ্রগুলোকে তিল তিল করে শেষ করে দিচ্ছে। একটা সময় এই শিক্ষা কেন্দ্রগুলোকে আমাদের SSK-MSK শিক্ষকরা তিল তিল করে গড়ে তুলে এমনও শিক্ষা কেন্দ্র ছিল আর আছে বলতে পারছি না, যেখানে 400, 500, 600, 700, 800 পর্যন্ত এমএসকেগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল। আমি একজন এমএসকে শিক্ষক, আমার স্কুলে একটা সময় 257 জন পর্যন্ত শিক্ষক ছিল, আজকে সেটা এসে দাঁড়িয়েছে মাত্র 55-56-তে। কারণ এর জন্য কি আমরা দায়ী? কখনোই না। এর জন্য দায়ী, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এর জন্য দায়ী হচ্ছে সরকার। কারণ 2008 8 সালের পর থেকে শিক্ষক নিয়োগ আমার স্কুলে একটিও হয়নি। ইতিমধ্যে তিনজন শিক্ষক অবসর নিয়েছে। আমরা ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে বাড়ি বাড়ি প্রচার করেছি শিক্ষাকেন্দ্রগুলির শিক্ষক মানে শিক্ষার্থী ভর্তি করার জন্য। গার্জেনদের সঙ্গে, মা বাবার সঙ্গে কথা বলেছি। যারা সচেতনশীল অভিভাবক, তাদের কাছে তারা একটাই প্রশ্ন করেছে আমাদের কাছে যে দেখুন, আপনার স্কুলে ইংলিশ টিচার নেই, আপনার স্কুলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলার কোনো টিচার নেই, আপনার স্কুলে সায়েন্সের কোনো টিচার নেই, তাহলে আপনার স্কুলে কি করে একটা ছেলে 8 পর্যন্ত পড়ে মাধ্যমিক স্তরে ভালো ফলাফল করতে পারে? কখনোই করতে পারবে না। আমাদের হাতে কোনো উত্তর ছিল না, আমরা দিতে পারিনি। তার সত্ত্বেও যেটুকু ছেলে ভর্তি হচ্ছে, এটা আমাদের অনেক সৌভাগ্য। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে এর জন্য SSK-MSK দায়ী হতে যাবে কেন? মাধ্যমিক স্তরে ড্রপ আউট, SSK-MSKগুলো চলে আপার প্রাইমারি অর্থাৎ 8 পর্যন্ত, স্বাভাবিকভাবেই ড্রপ আউটের সংখ্যা বাড়বে, কারণ 9, 10 যেহেতু এমএসকেগুলোতে চালু করা হয়নি, তার ফলে 8 পাস করার পরে একজন দুস্থ পরিবারের ছাত্রটি 9-এ ভর্তি হতে গেলে দেখা যাচ্ছে 4-5 কিলোমিটার দূরে তাদেরকে যেতে হচ্ছে, গ্রামে আর পড়ার সুযোগ পাচ্ছে না। আর তাছাড়া স্কুলে যেহেতু শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাই শিক্ষকের অভাবে তাদের পড়াশোনার মানও যথেষ্ট কমে যাচ্ছে, তার ফলে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। এখনও সময় আছে, আমি অনুরোধ করব রাজ্য সরকারের কাছে যে এই শিক্ষা কেন্দ্রগুলো বাঁচান। এই শিক্ষা কেন্দ্রগুলো বাঁচানোরটা মূল বিষয় নয়, রাজ্যটাকে শিক্ষার আঙিনায় আবার পুনরায় ফিরিয়ে আনুন, কারণ রাজ্যটা শিক্ষা ব্যবস্থা রাজ্যে ধ্বংস হয়ে যাচ্ছে। দিনের পর দিন শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, সেটা আর মেনে নেওয়া সম্ভব নয়। রাজ্য সরকার সুপরিকল্পিতভাবে গজিয়ে ওঠা বেসরকারি স্কুলগুলোকে বিভিন্নভাবে মদত দিচ্ছে এবং তাদের পোর্টাল চালু করে দিয়েছে, তাদেরকে স্কলারশিপের সমস্ত সুযোগ বন্দোবস্ত করে দিয়েছে। তার ফলে পরিকল্পিতভাবে রাজ্য সরকার চাইছে সরকারি শিক্ষা কেন্দ্রগুলি ধ্বংস হয়ে যাক। এ জায়গায় আমি অনুরোধ করব সারা রাজ্যবাসীর কাছে, রাজ্যের সমস্ত শিক্ষা অনুরাগী ব্যক্তির কাছে যে সকলেই প্রতিবাদে গর্জে উঠুন। এই শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে গেলে এবং এই শিক্ষা কেন্দ্র নয়, আগামী প্রজন্মকে বাঁচাতে গেলে, বিশেষ করে গরিব দুস্থ পরিবারের যারা হাজার হাজার টাকা ব্যয় করে বেসরকারি স্কুলে তাদের ছাত্রদের পড়াতে পারবে না, তাদের দিকে তাকিয়ে, বিশেষ করে নিম্ন শ্রেণীর গরিব মধ্যবিত্ত শ্রেণীদের স্বার্থে এই শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচিয়ে রাখা খুবই দরকার। তাই আমি অনুরোধ করব, SSK-MSK যে সমস্ত এলাকায় আছে সেই সমস্ত এলাকাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা আমাদের শিক্ষকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই আন্দোলনে সামিল হন এবং আপনারা নিজেদের মতো করে আমাদের পাশে দাঁড়ান এবং উচ্চস্তরে আবেদন নিবেদনের মধ্য দিয়ে যাতে স্কুলগুলোকে বাঁচানো যায়, স্কুলগুলোকে আগামী দিনে আরও সুন্দর করে গড়ে তোলা যায়, তার সুব্যবস্থা করার জন্য রাজ্যবাসী এবং শিক্ষা অনুরাগী ব্যক্তি যারা শিক্ষাবিদ আছেন তারা আমাদের পাশে দাঁড়ান। এই অনুরোধ করে রাজ্যের সমস্ত রাজ্যবাসী এবং SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো SSA news এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।